আসসালামু আলাইকুম। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন, সুতি শাড়ির মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে অনেক কয়েকটা কোয়ালিটি এবং অনেক ধরনের কালার পাবেন। এগুলো হচ্ছে আড়ংয়ের সুতি শাড়ি, এক কালার। যারা সুতি শাড়ি নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুতি শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে এবং প্রচুর পরিমাণে কালার নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এত পরিমাণে সুতি শাড়ি আছে যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমাদের আরো গোডাউন আছে যেখানে কিন্তু অ্যাভেলেবেল শাড়িগুলো আমাদের স্টক করে রাখি এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুব সুন্দর সুন্দর করে যত্ন সহকারে কিন্তু তৈরি করি এবং সেগুলো কিন্তু মার্কেটে সেল করে থাকি। আমরা চাই যে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্ট পাক এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকুক। তো এখানে সুতি শাড়ির মধ্যে অনেক কয়েকটা কালার আছে এবং প্রত্যেকটা কালার স্যাম্পল আমাদের এখানে রাখা আছে এবং আমাদের আলাদা স্টকে কিন্তু গোডাউন করা আছে। আপনাদের যে কালার লাগে এবং যত পিস কোয়ান্টিটি লাগে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। সুতি শাড়ির মধ্যে একমাত্র আমাদের প্রতিষ্ঠানে কিন্তু বেটার, কারণ আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল প্রোডাক্ট এবং প্রচুর প্রোডাক্ট কিন্তু আমরা স্টক করে রাখি, কারণ আমরা চাই যে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্ট পাক এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে লং টাইম কাজ করুক। যে কারণে আপনার যে কোনো কালার যত পিস কোয়ান্টিটি লাগে আমাদের অর্ডার দিলে কিন্তু আমরা নিজস্ব তাঁতে বুনিয়ে থাকি, যে কারণে আমরা বারবার আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে দিতে পারবো। প্রোডাকশনের জন্য আপনাদের সবচেয়ে ভালো হবে, কারণ আমাদের কাছে এই শাড়িগুলো অ্যাভেলেবেল তৈরি হয় এবং প্রতিনিয়ত আমরা এগুলো সেল করে যাচ্ছি। যে কোনো প্রোডাক্ট, যে কোনো কালার এবং যে কোনো প্রোডাক্ট আপনারা হিউজ পরিমাণ আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং ব্র্যান্ডিং লুকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।